আল্লাহ সেবায়কে আর কত হাত নামিয়ে হবে তো হাত নামা দি কোন সেবায় আমেন আমি মাঝে মাঝে দাবারতে কি বলি அப்பாちゃん আপনার ছেলেকে আইফোন দিয়ে খুশি করা যাবে না আর মন সাহেবকে খুশি করা যাবে না আর জীবদের মন খুশি হবে একমাত্র বই দিয়ে কিছুলে মন খুশি হবে না আর কি বলবো দুঃখের কথা আমাকে আজকে এই এলাকার একজন আলেম আমার হুমায়ুন ভাই আমাকে ডাক বলছে আসিফ ভাই আমার তুমি আজকে এসে নেদের বিপক্ষে একটা কথাও বলো না আমার বউ এখানে ওয়াক শুনতে আসছে আমি বলছি ভাই আমার মাথায় রাখতে হবে যে যুবকদেরকে মেয়েরা ঠকিয়েছে চিট করেছে এদের বিরুদ্ধে আমি বলবো কেউ পর্ব আমাকে পারবে না

বিবাহিত ভাড়া আমাকে আজকে আজকে আমার